Everyone, আসসালামু আলাইকুম।
Everyone, আসসালামু আলাইকুম, welcome to our new video.
Welcome to our new video. তো আজকে আমরা ঘুরতে বের হয়েছি আমাদের ফ্রেন্ডদের সাথে। তো আমরা হচ্ছে এদিক দিয়ে রিক্সা দিয়ে, মানে বাসার থেকে রিক্সা দিয়ে যাইতেছিলাম। এদিকে হচ্ছে একটা দিঘির মধ্যে আসছি আমরা। তারপরে এদিকে একটু ভিডিও করতেছিলাম। আমরা এদিকে একটুর জন্য বসেছিলাম। তারপরে হচ্ছে আমরা আরেকটা জায়গায় গেছি। আমরা এদিকে সাথেই একটা হচ্ছে বাড়ি ছিল, ওটার মধ্যে গেছিলাম, কিন্তু এটার মধ্যে হচ্ছে এখন আর ছবি তুলতে দেয় না। তারপর আমাদেরকে হচ্ছে এদিক থেকে ধাক্কা দিয়ে বের করে দিছে। তারপরে আমরা এদিকে একটা রেস্টুরেন্টের মধ্যে গেছি। তারপরে এদিকে হচ্ছে আমরা আমাদের খাবার দাবার খেয়ে তারপর হচ্ছে বের হয়ে গেছি। এত বেশিক্ষণ আমরা ছিলাম না এদিকে, কারণ আমরা এদিক থেকে আবার আরেকটা জায়গায় খাইতে যাব। তো এই কারণে এদিকে এত বেশি খাবারও খাই নাই। দেন আমরা আবারও রিক্সায় করে চলে যাইতেছিলাম। তারপরে হচ্ছে একটা মোমোজের দোকানের মধ্যে যাইতেছিলাম। ওই জায়গায় হচ্ছে আমরা এই প্রথমবার খাইতে গেছি। এটা হচ্ছে মডার্ন স্কুলের অপোজিট সাইডে। তারপরে আমরা এদিকে অনেক বেশি, আমরা একদম প্রথমে চলে আসছিলাম, কিন্তু এদিকে হচ্ছে ওরা অনেক সব কাস্টমার আসার পরে তারপরে একসাথে করে তারপরে হচ্ছে সবার অর্ডারগুলো দেয়। তো এদিকে অনেক বেশি গরম লাগতেছিল, এই কারণে আমরা আসার সময় লাস্টে দিয়ে এটা কুলফি কিনে খাইতেছিলাম। তারপর হচ্ছে আমরা রিক্সা খুঁজতেছিলাম। তারপরে এই যে আমরা এদিকে রিক্সায় উঠে গেছি। আর এই যে আড়ংটা হচ্ছে এটার সাথেই, তো এটাই আর কি দেখাইতেছিলাম। তারপরে হচ্ছে আমরা বাসায় চলে গেছিলাম। তারপর আমরা রিক্সায় বসে বসে মানে বলতেছিলাম আজকে কি কি করছি, এগুলাই আমরা ডিসকাস করতেছিলাম। তারপরে এটা হচ্ছে এই ভিডিওগুলো হচ্ছে কুরবানি ঈদের কয়েকদিন আগে। তো আমরা কুরবানি ঈদের জন্য হচ্ছে কিছু কসমেটিক্স কিনছি, এই জন্য হচ্ছে আমরা নিচে যাইতেছিলাম। আর এটা যেহেতু কুরবানি ঈদের কয়েকদিন আগে, এই কারণে পুরা গ্যারেজের মধ্যে হচ্ছে গরু আর গরু, গরু ছাগল, আর পুরাটার মধ্যে একদম ময়লা টয়লা হয়েছিল। তারপর হচ্ছে সন্ধ্যায় আমরা এদিকে হচ্ছে ফুচকা অর্ডার করছিলাম ফুড পান্ডায়। আমরা যতবারই নিচে নামতেছিলাম আমরা শুধু হচ্ছে গরু ছাগলগুলার ভিডিও করতেছিলাম। আর হচ্ছে এদিকে আমরা মানে এদিকে হচ্ছে অনেক মানুষ আসা যাওয়া করতেছিল, পুরা গ্যারেজ ভর্তি শুধু মানুষ আর মানুষ। এদিকে আমরা তাড়াহুড়ো করতে গিয়ে অন্য ফ্লোরের বাটনে টিপ দিয়ে ফেলছিলাম। আর এদিকে আমরা হচ্ছে তাড়াতাড়ি করে তারপর বাসায় এনে এগুলাকে প্যাক করতেছিলাম। আমরা এদিকে হচ্ছে নাগা ফুচকা আর জিরো ফুচকা অর্ডার করছিলাম। এখন আমরা ফুচকাগুলোকে হচ্ছে বাটির মধ্যে নিয়ে নিছি সবগুলাকে। এদিকে দেখেন কতগুলা বোম্বাই মরিচ কেটে দিয়ে রাখছে। তারপর হচ্ছে এদিকে ফুচকাগুলা, আর এদিকে দুই টাইপের টকও আছে, তারপর এদিকে সালাদও দিছিল। এগুলোই তারপর আমরা ভিডিও করতেছিলাম। আর তারপর হচ্ছে খাওয়া শুরু করে দিছি। তারপর কয়েকদিন পরে ঈদ ছিল, এই কারণে আমরা ঈদের ব্লগগুলো আপলোড করা শুরু করে দিয়েছিলাম। তারপর হচ্ছে মেহমান আসতেই ছিল আমাদের ঈদের পরে, প্রত্যেক দিন আমাদের বাসায় মেহমান ছিল, এই কারণে এই ব্লগগুলো আপলোড করতে একটু বেশি লেট হয়ে গেছে।
আর এই কারণে হচ্ছে এগুলো একটু আমরা লেট আপলোড করতেছি, কারণ ঈদের ব্লগগুলো আপলোড করতেছিলাম তারপরে এই কারণে আর কি। এদিকে হচ্ছে আমাদের ফুচকা শেষ হয়ে গেছিলো, কিন্তু ফুচকার পুরগুলো আরও বেশি ছিল, এই কারণে আমরা বাসার মধ্যে যে রেডিমেড ফুচকাগুলো ছিল ওইগুলাকে হচ্ছে ভেজে নিতেছিলাম যাতে আর একটু বেশি করে খাইতে পারি। তারপরে এদিকে আমরা হচ্ছে এগুলো। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।